আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দু, তো তোমরা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী রয়েছে, তো তোমাদের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক সমান ভর্তি কার্যক্রম অনলাইন প্রাথমিক যে আবেদন, তো সেটি কিন্তু সময় বৃদ্ধি করা হয়েছে। তো সে বিষয়ে কিন্তু একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে সাতাশ দুই দুই হাজার পঁচিশ। তো নোটিশে বলা হয়েছে, সংশ্লিষ্ট সকলকে অবগতির জন্য জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম অনলাইন আবেদন সময় বিশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ রাত বারোটা পর্যন্ত বৃদ্ধি করা হলো। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ে যে ওয়েবসাইট রয়েছে সেখানে কিন্তু প্রকাশ করা হয়েছে। আগ্রহী প্রার্থী অনলাইন প্রাথমিক আবেদন পূরণ করতে হলে অবশ্যই আপনাকে যে কাজটি করতে হবে, আপনার হাতে থাকা গুগল স্মার্টফোনে গুগল ক্রোমে গিয়ে টাইপ করতে হবে W W dot N U dot AC dot B D slash admission. তো এটি ক্লিক করলে কিন্তু আপনি যে আবেদন ফর্ম সেটি কিন্তু চলে আসবে। তো দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক ভর্তি কার্যক্রম অনলাইন আবেদন নিম্ন সময়সূচি অনুষ্ঠিত হবে। তো অনলাইন আবেদন প্রাথমিক আবেদন পূরণ এবং প্রিন্ট যে পিডিএফ কপি সংগ্রহ তারিখ, তো সেটি কিন্তু বিশ তিন দুই হাজার পঁচিশ অর্থাৎ মার্চের বিশ তারিখে কিন্তু আবেদন বৃদ্ধি করা হয়েছে। বিশ তারিখ পর্যন্ত আপনারা আবেদনটি করতে পারবেন। তো আপনাদের যে আবেদনের ফি সাতশো টাকা, তো সেটি কিন্তু বাইশ তিন দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে পেমেন্ট করতে পারবেন। তো কলেজ এখানে ঘ এবং গ যে দুটি রয়েছে সেটি কিন্তু কলেজ কর্তৃপক্ষ করবে। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।